এইবার তো থানার ভিতরে নিয়ে গেছে, বান্ধিয়া রাখছে, মমতাজের মারবে। ওই পাগলা ডাকাত ডাক দিয়া কয়, ওসি সাহেব আমার একটু কথা আছে, আমারে আপনি মারবেন কিন্তু আমার একটু কথা আছে, আমি একটু নামাজ পড়বো। আল্লাহু আকবার বলবেন। কি বলবে?
নামাজ পড়বে।
আমি নামাজ পড়বো। নামাজ পড়ার পরে হুজুর আমার আর একটু সময় দেন, আমার এই মজদুর আমার দাড়িটা বানবো, আমার জুব্বাটা খুলবো, আমার টুপিটা খুলবো।
সুবহানাল্লাহ।
এইবার ওসি ডাক দিয়া কয়, তোমার এগুলা খোলার কি দরকার? কয়, হুজুর ওসি সাহেব আমি বলছি আপনি আমারে মারবেন, কিন্তু আমার নবীর সুন্নতে কোনো অপরাধ করে না, আমি এই জন্য আমার দাড়িটারে বান্ধা রাখি, আমার দাড়িতে জানি আঘাত না লাগে। আমার জুব্বাটারে একটু খুলমু, কারণ রাসূলের জুব্বা, আমার জুব্বায় তো কোনো দোষ করে না। আমার টুপিটারে খুলবো, আমি মারতে মারতে যদি এই টুপির উপরে পাড়া লাইগা যায়, আমি সব সহ্য করতে পারবো, আমার নবীর সুন্নতে আঘাত লাগবে না, সহ্য করতে পারবো না।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
বাজান আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদেরকে প্রশ্ন করি বাজান, এই যে আমরা দরবারে আসলাম, রাসূলের সুন্নাত মানা লাগবে কি লাগবে না?
লাগবে, লাগবে, লাগবে।
কথা কয় না, জোরে কয়। আর কার সুন্নাত মানতে রাজি আছেন? আল্লাহু আকবার। নারে তাকবীর। এইবার মুর্শিদের হাতে হাত দেওয়া লাগবে, কারণ আল্লাহর ওলির হাতের সাথে হাত দেরি হয়, ওই হাতটাও আল্লাহর ওলি হইয়া যায়। কথা কয় না। ইবাদত যাই কিছু করি, ইবাদতের ভিতরে গলদ আছে না নাই? ওই ইবাদত দ্বারা জান্নাতের আশা করা যায় না। উলামায়ে কেরামের সাথে, মুরব্বীদের সাথে সোহবত নিয়ে মাওলার কবরে যাইও। মাওলার সোহবত না নিয়ে যদি কবরে যাও, কবরে গেলে কিন্তু বিপদ আছে। কথা কোন ঠিক কিনা? যতটুকু বাজান সময় আছে এর ভিতরে আমার মাওলারে রাজি খুশি করা প্রয়োজন আছে না নাই? কারা কারা আমার মাওলারে রাজি খুশি কইরা কবরে যাইতে পারবেন, জোরে একটা ডাক দেন আল্লাহ। সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে? সময় গেলে ওরে একদিনই যৌবন ফুরাবে কাপন ধরবে। আগের যৌবন আছে? কথা কেন, আগের যৌবন আছে? বলেন। ওরে একদিন যৌবন ফুরাবে কাপন ধরবে, সাদে রঙ্গে তেরে সময় গেলে। ওরে নাম ডাকিছেন মুসা কালিম, ওরে মাওলা দেখতে চাইছেন যিনি রে, মাওলায় নিজে বলছেন লাংতারলি, দেখা হবে না জগতে সময় গেলে। ওরে মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে। ওরে নাম ডাকিছেন ইউনুস নবী। আল্লাহু আকবার, জোরে কর, আরো জোরে কর, আল্লাহু আকবার। ওরে নাম ডাকিছেন ইউনুস নবী, ওরে পানির নিচে রইছে ডুবি রে, পানির নিচে থাইকাও নবী মাওলার নাম বলে নাই রে সময় গেলে। ওরে মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে। যতটুকু সময় আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাওলার নাম ডাইকে কবরে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আরে আরো জোরে কোন আমিন। আমার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য সকলে দোয়া করবেন। ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।